ডেভেলপমেন্টাল ডিলের সাথে অটিজমটাকে মিক্সড করে ফেলি। রিপিটেটিভ, রেস্ট্রিক্টেড কিছু বিহেভিয়ার, অ্যাকশন এবং ইন্টারেস্ট থাকবে। যত বেশি আপনি আর্লি অ্যাসেসমেন্ট করবেন, আপনার বাচ্চার ডেভেলপমেন্ট তত দ্রুত হবে। অটিজম নিয়ে বাবা মায়ের চিন্তার শেষ নাই। প্রায়ই বাবা মারা আসে, এসে বলে বাচ্চা চোখে চোখ রাখে না, ডাকলে তাকায় না, কারোর সাথে মিশতে পছন্দ করে না, কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট পায় না। শুধুমাত্র এই লক্ষণগুলো থাকলেই কি আমি আমার বাচ্চাকে অটিজম বলতে পারি? অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এটা একটা বিশাল একটা ব্রাঞ্চ, মানে কাইন্ড অফ একটা রংধনুর মতো। স্পেশাল কিছু বৈশিষ্ট্য অনেক সময় আমরা ডেভেলপমেন্টাল ডিলের সাথে অটিজমটাকে মিক্সড করে ফেলি এবং এর ফলে কি হয়, বাবা মা সেটা অ্যাকসেপ্টেন্সি লেভেলে যেতে এত বেশি ডিলেট করে ফেলে। সো বাবা মা যদি একটু আগে আর্লি ইন্টারভেনশন করতে পারতো, সঠিকভাবে অ্যাসেসমেন্ট করতে পারতো, তাহলে হয়তো তার কাজটা করতে ইজি হতো। অটিজমের নর্মাল যে বৈশিষ্ট্যগুলো আমরা টুকটাক সবাই জানি, বাট আমরা কিছু জিনিস, খুব স্পেসিফিক কিছু জিনিস হয়তো মিস করে যাই। এক লাইনে যদি বলি, অটিজমের বৈশিষ্ট্য হচ্ছে রিপিটেটিভ, রেস্ট্রিক্টেড বিহেভিয়ার, ইন্টারেস্ট এবং অ্যাক্টিভিটিস থাকবে। অর্থাৎ অটিস্টিক বাচ্চার ভিতরে রিপিটেটিভ, রেস্ট্রিক্টেড কিছু বিহেভিয়ার, অ্যাকশন এবং ইন্টারেস্ট থাকবে। এই রিপিটেটিভ, রেস্ট্রিকটিভ এই বিহেভিয়ার বা অ্যাকশন বা ইন্টারেস্টগুলো আসলে কি? যেমন ধরুন, বাবা মায়ের কাছ থেকে আমরা জিজ্ঞেস করি, আচ্ছা আপনার বাচ্চা কি কোনো কারণ ছাড়াই সার্কেল করে ঘোরে, অথবা সে তার হেড ব্যাঙ্গিং করে, মানে দেয়ালে মাথা ঠুকে, অথবা বাচ্চাটা I Peking করে, টিপটো করে হাঁটে, মানে সে গোড়ালিটা উঁচু করে হাঁটে, অথবা সেন্সরি কিছু বিষয়ে হাইপার অথবা হাইপো কিনা, মানে হচ্ছে লাইট অথবা সাউন্ডের প্রতি সে অতিরিক্ত সেন্সিটিভ কিনা, বা অতিরিক্ত লাইট বা অতিরিক্ত সাউন্ড যখন একটু পাই, যেটা আমাদের কাছে খুব মিডিয়াম পিচের, সেটা শুনলে সে এত অ্যাবনর্মাল বিহেভ করে, সেখানে সে আর থাকা যায় না। বাবা মা প্রায়ই এসে বলে যে বাসায় ইভেন একটা প্রেশার কুকারের সিটি বা ব্লেন্ডারের সাউন্ড শুনলেও বাচ্চা কানে হাত দিয়ে কান্না করতে থাকে। এই বিষয়গুলো আছে কিনা। একটা অটিস্টিক বাচ্চার বেশিরভাগ সময় ডায়াগনোসিসে আমরা দেখি শুধু চোখে চোখে তাকায় না, সোশ্যাল স্মাইল দেয় না, বা কারোর সাথে খেলে না, এই বিষয়গুলো না, সাথে এই বিষয়গুলো অবশ্যই একটা অটিজমের বাচ্চা থাকতে হবে। তো শুধুমাত্র চোখে তাকায় না, ডাকলে শোনে না, অন্য বাচ্চাদের সাথে খেলতে পারে না, এই বিষয়গুলো না দেখে তার এই রিপিটেটিভ, রেস্ট্রিক্টেড বিহেভিয়ার, ইন্টারেস্ট এবং অ্যাক্টিভিটিস আছে কি না অবশ্যই লক্ষ্য করতে হবে। এবং আপনি নিজে যদি একা লক্ষ্য করতে আসলে ব্যর্থ হন, তাহলে অবশ্যই বলবো যত দ্রুত সম্ভব একজন প্রফেশনালের সাহায্য নিন। অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদের মধ্যে এই লক্ষণগুলো 1.5 থেকে 2 বছরের মধ্যে খুব প্রমিনেন্ট আকারেই বোঝা যায় এবং একজন প্রফেশনাল খুব দ্রুত এটা বুঝতে পারবে। যত বেশি আপনি আর্লি অ্যাসেসমেন্ট করবেন, আপনার বাচ্চার ডেভেলপমেন্ট তত দ্রুত হবে।